শ্রমিক সংগঠনসমূহের করণীয় শীর্ষক মত বিনিময় সভার উত্থাপিত ধারণাপত্র। দেশের উন্নয়ন ও অগ্রগতিতে শ্রমিক কৃষকের কথা অস্বীকার করার উপায় নেই। দেশের জিডিপি বলি আর রপ্তানি আয় বলি, সবকিছুর সঙ্গে জড়িয়ে আছে শ্রমজীবী মানুষের শ্রম। কিন্তু সাত কোটি চল্লিশ লাখ শ্রমিকের বাংলাদেশে অর্থনীতির আলোচনায় বিনিয়োগ, রপ্তানি, উন্নয়ন সংক্রান্ত বিষয় যতটা গুরুত্ব পায়, শ্রমিকের জীবন, জীবিকা ও নিরাপত্তার বিষয়গুলো ততটাই আড়ালে থেকে যায়। শ্রমের পরিবেশ ততটা মনোযোগ পায় না। অথচ টেকসই অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়নের জন্য সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষের যথাযথ কর্মপরিবেশ, ন্যায্য মজুরি, নিরাপদ কর্মস্থল, সংগঠিত হওয়ার অধিকার সহ সব ধরনের আইনি স্বীকৃতি ও সুরক্ষা নিশ্চিত করা অত্যাবশ্যক। দেশের অর্থনীতির বিকাশ এমনভাবে ঘটছে যেখানে দ্রুত মুনাফা অর্জন করাটাই লক্ষ্য, ফলে বেশিরভাগ শ্রমজীবী মানুষের কর্মসংস্থান হয়েছে অপ্রাতিষ্ঠানিক খাতে। ন্যূনতম মজুরি, নির্দিষ্ট কর্মঘণ্টা, ওভারটাইম, মাতৃত্বকালীন সবেতন ছুটি, দুর্ঘটনা ও জীবন বীমা, পেনশন ও গ্র্যাচুইটির অধিকার নেই। প্রাতিষ্ঠানিক খাতে যে পনেরো শতাংশ শ্রমিক কাজ করে তাদের মজুরিও মানসম্পন্ন জীবনযাপনের জন্য যথেষ্ট নয়। শ্রমিকের কাজের পরিবেশও নিরাপদ নয়, ফলে নিয়মিত কর্মক্ষেত্রে মৃত্যু ঘটছে। কর্মস্থলে সরাসরি দুর্ঘটনায় মৃত্যু ছাড়াও অস্বাস্থ্যকর কর্মপরিবেশের কারণে প্রতি বছর ধুঁকে ধুঁকে মৃত্যুবরণ করেন বহু শ্রমিক, যার কোনো হিসাব কারো কাছে থাকে না। অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গত আঠারোই নভেম্বর শ্রম সংস্কার কমিশন গঠন করে। এই কমিশন বাংলাদেশের শ্রম খাতের সকল অংশের সাথে আলোচনা করে যে সুপারিশমালা প্রস্তুত করেছে তা গত একুশ এপ্রিল প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন। শ্রম অধিকার বিষয়ক পঁচিশটি ক্ষেত্রে চারশো সাত পৃষ্ঠা জুড়ে যে সুপারিশগুলো তুলে ধরা হয়েছে সেগুলো বাংলাদেশের শ্রমিক শ্রেণীর অধিকার আদায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করবে। আগামী দিনের আন্দোলনে এবং দাবি উত্থাপনের ক্ষেত্রে এই সুপারিশগুলি যুক্তি এবং সাহস যোগাবে। আলোচনার সুবিধার্থে আমরা শ্রম সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশের দিকসমূহ তুলে ধরছি। শ্রম সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর মধ্যে রয়েছে প্রাতিষ্ঠানিক, অপ্রাতিষ্ঠানিক, কৃষি, গৃহভিত্তিক, অভিবাসী, স্বনিয়োজিত শ্রমিক সহ সব শ্রমিকের জন্য রাষ্ট্র কর্তৃক শ্রম আইনের সুনির্দিষ্ট সুরক্ষা নিশ্চিত করা, দেশের সব শ্রমিকের জন্য একটি সর্বজনীন জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণ, মজুরি তিন বছর পর পর পুনর্নির্ধারণ, নির্ধারিত সময়ের মধ্যে মজুরি না দিলে শ্রমিককে ক্ষতিপূরণ, মূল্যস্ফীতির ভিত্তিতে বার্ষিক মজুরি বৃদ্ধি, আপৎকালীন তহবিল, নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে ক্ষতিপূরণ প্রদান, ট্রেড ইউনিয়ন করার বাধাসমূহ অপসারণ, স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক বিশেষত আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক নিয়োগ বন্ধ, নারী শ্রমিকের মাতৃত্বকালীন ছুটির ক্ষেত্রে বৈষম্য দূর করে ছয় মাস স্থায়ী শ্রম কমিশন প্রতিষ্ঠা ইত্যাদি। দেশের বর্তমানে অপ্রাতিষ্ঠানিক খাতের প্রায় সাড়ে ছয় কোটি শ্রমিকের ন্যূনতম মজুরি এবং আইনি সুরক্ষা কিছুই নেই। সুপারিশে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক সব ক্ষেত্রে প্রত্যেক শ্রমিককে নিয়োগপত্র, পরিচয়পত্র এবং বা প্রমাণপত্র ছাড়া বাধ্যতামূলক করার কথা বলা হয়েছে। প্রমাণপত্র দেওয়া বাধ্যতামূলক করার কথা বলা হয়েছে। কমিশনের সুপারিশ হলো লিভিং ওয়েজ বা জীবনী মজুরির ধারণাকে ভিত্তি হিসেবে বিবেচনায় নিয়ে প্রতি তিন বছর পর পর জাতীয় ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করতে হবে। এরপর এই জাতীয় ন্যূনতম মজুরিকে ভিত্তি ধরে কাজের প্রকৃতি, খাতভিত্তিক চাহিদা, ঝুঁকি এবং অঞ্চলভেদে বিশেষ খাত ও পেশার জন্য পৃথক ন্যূনতম মজুরি নির্ধারণ করতে হবে, যা কোনোভাবেই জাতীয় ন্যূনতম মজুরির কম হতে পারবে না। বর্তমান পদ্ধতিতে মজুরি বোর্ডের নামে মজুরি ঘোষণা হলেও শ্রমিক পক্ষের বিপরীতে শক্তিশালী মালিক গোষ্ঠীর ইচ্ছাতেই মজুরি নির্ধারিত হয়। এর অবসান করতে কমিশন ন্যূনতম মজুরি নির্ধারণের জন্য একটি মানদণ্ড তৈরির সুপারিশ করেছে, যেখানে শ্রমিক পরিবারের মাসিক খাদ্য ব্যয়, খাদ্য বহির্ভূত ব্যয় যেমন বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক ও বিনোদন এবং ন্যূনতম মাসিক সঞ্চয় বিবেচনায় নিতে হবে। পরিবারের একক উপার্জনকারীকে বিবেচনায় নিয়ে এমন মজুরি নির্ধারণ করতে হবে যেন শ্রমিক তার পরিবারের প্রয়োজন মেটাতে পারেন। কমিশন ন্যূনতম মজুরি নির্ধারণ প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে প্রতিটি সেক্টরের মজুরি সুপারিশ করার সময়ে মজুরির পরিমাণ নির্ধারণের ভিত্তি, মজুরির হিসাব পদ্ধতি ও মজুরির পরিমাণ নির্ধারণে ব্যবহৃত তথ্য উপাত্ত প্রকাশ করার সুপারিশ করেছে। মজুরি নির্ধারণে প্রাতিষ্ঠানিক কাঠামো হিসাবে কমিশন শ্রম, অর্থনীতি ও মজুরি বিষয়ে বিশেষজ্ঞ, শ্রমিক ও মালিকের প্রতিনিধিদের সমন্বয়ে একটি স্থায়ী জাতীয় ন্যূনতম মজুরি কমিশন গঠনের কথা বলেছে। খাত ও পেশাভিত্তিক ন্যূনতম মজুরি নির্ধারণে স্থায়ী কমিশনের অধীন এক বা একাধিক কমিটি গঠনের কথা বলা হয়েছে। বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট গড় মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে করার কথা বলা হয়েছে কমিশনে। সময় মতো মজুরি না পেয়ে শ্রমিকদের রাস্তায় নামা একটি নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এ ধরনের পরিস্থিতি এড়ানোর জন্য কমিশন একটি বাধ্যতামূলক আপৎকালীন তহবিল গঠনের সুপারিশ করেছে। এই তহবিলে নিয়োগকারী প্রতিষ্ঠান শ্রমিকদের দুই মাসের সম সমপরিমাণ মজুরি জমা রাখবে। তহবিলটি নিয়োগকারী প্রতিষ্ঠান, সরকার ও সংশ্লিষ্ট শিল্পের মালিকদের সংগঠনের যৌথ ব্যবস্থাপনায় পরিচালিত হবে। মজুরি পরিশোধ সংক্রান্ত তথ্য প্রতি মাসে কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে অনলাইনে জমা করতে হবে। সময় মতো মজুরি প্রদান না করা হলে নির্দিষ্ট হারে ক্ষতিপূরণ আদায়েরও সুপারিশ করা হয়েছে। এই সুপারিশগুলো বাস্তবায়ন করা হলে ও নিয়মিত তদারক করা হলে বকেয়া মজুরির দাবিতে শ্রমিকদের রাস্তা অবরোধের ঘটনা অনেকাংশে কমবে। শ্রমিকদের সংগঠিত হওয়া এবং সম্মিলিত দর কষাকষির ক্ষেত্রে অবাধ ট্রেড ইউনিয়ন চর্চা সহজ করার সুপারিশ করেছে কমিশন। এই জন্য প্রতিষ্ঠান ভিত্তিক ট্রেড ইউনিয়ন গঠনে মোট শ্রমিকের অনুপাতের শর্তের পরিবর্তে ন্যূনতম শ্রমিক সংখ্যা বিবেচনার কথা বলা হয়েছে। এই সংখ্যা নির্ধারণের জন্য কমিশন একটি ত্রিপক্ষীয় কমিটি গঠনের প্রস্তাব করেছে। প্রতিষ্ঠান পুঞ্জের ক্ষেত্রে তিরিশ শতাংশ সদস্যেও শর্তের বদলে ন্যূনতম পঞ্চাশ জন এবং অপ্রাতিষ্ঠানিক খাতে অঞ্চল ভিত্তিক ইউনিয়নের জন্য ন্যূনতম পঞ্চাশ জন ও জাতীয় ভিত্তিক ইউনিয়নের জন্য চারশো জনের সুপারিশ করা হয়েছে। কমিশন রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলকেও ইপিজেড অভিন্ন শ্রম আইনের আওতায় আনার সুপারিশ করেছে। কমিশন কাজের পরিবেশ নিরাপদ করার জন্য কতগুলি গুরুত্বপূর্ণ সুপারিশ করেছে, যেমন ঝুঁকিপূর্ণ কাজ নিশ্চিত চিহ্নিত করে সুরক্ষা ও ঝুঁকি ভাতা নিশ্চিত, কর্মস্থলে সেফটি কমিটি গঠন ও প্রশিক্ষক কর্মকর্তা নিয়োগ বাধ্যতামূলক করা, শ্রম পরিদর্শনে সেক্টর ভিত্তিক চেকলিস্ট প্রণয়ন ও হালনাগাদ এবং পরিদর্শন প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশের ব্যবস্থা করা। সেই সঙ্গে দুর্ঘটনা ঘটলে নিরপেক্ষ ও স্বাধীন তদন্ত কমিটি গঠন ও বিস্তারিত তদন্ত প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি রোগ ব্যাধি ও দুর্ঘটনার হালনাগাদ প্রতিবেদন প্রতি তিন বা ছয় মাস অন্তর কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।
বর্তমানে শ্রম আইন অনুসারে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় মৃত্যু হলে মাত্র দুই লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়, যা একেবারেই অপ্রতুল। কমিশন তাই ক্ষতিপূরণের হার বৃদ্ধি করে সর্বনিম্ন সীমা নির্ধারণের সুপারিশ করেছে। এজন্য একটি ত্রিপক্ষীয় কমিটির মাধ্যমে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও কনভেনশন একশো একুশ ও হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী ক্ষতিপূরণের মানদণ্ড নির্ধারণ করার কথা বলেছে। এছাড়া শ্রমিকের ন্যায় বিচার প্রাপ্তির জন্য শ্রম আদালতের সংখ্যা বৃদ্ধি, মামলা দ্রুত নিষ্পত্তি ও অযথা হয়রানি বন্ধে সরকারকে উদ্যোগ নিতে বলেছে কমিশন। কমিশন জাতীয় পেনশন স্কিমের অধীন শ্রমিক বান্ধব পেনশন স্কিম চালু করার সুপারিশ করেছে। প্রাতিষ্ঠানিক খাতে বিশেষ প্রণোদনার মাধ্যমে কারখানা ও প্রতিষ্ঠানকে পেনশন স্কিমে অংশ নিতে উৎসাহিত করতে হবে। অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকদের জন্য আয় অনুসারে কন্ট্রিবিউটরি, নন কন্ট্রিবিউটরি বা ভলান্টারি পেনশন স্কিম চালু করতে হবে। প্রান্তিক শ্রমিকদের পেনশনের চাঁদা সরকার ও নিয়োগকারী যৌথভাবে বহন করবে। সেই সঙ্গে শিল্পাঞ্চল ও গ্রামীণ এলাকায় শ্রমিকদের জন্য কার্ড ভিত্তিক রেশন দেওয়ার সুপারিশ করা হয়েছে। এছাড়া কমিশন শিল্পাঞ্চলগুলোর শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের নাগরিক সুবিধা নিশ্চিত করার সুপারিশ করেছে, যার মধ্যে রয়েছে বিনামূল্যে বা স্বল্প মূল্যে দিবাযত্ন কেন্দ্র, স্বল্প মূল্যে স্বাস্থ্যকর খাবারের ক্যান্টিন, সাশ্রয়ী আবাসিক প্রকল্প বাস্তবায়ন, শিল্পাঞ্চলে হাসপাতাল স্থাপন, শ্রমিক স্বাস্থ্য কার্ড চালু, শ্রমিকের প্রয়োজন বিবেচনায় হাসপাতালে বিনামূল্যে সান্ধ্যকালীন সেবার ব্যবস্থা, সরকারি স্কুল, বিনোদন কেন্দ্র প্রতিষ্ঠা ইত্যাদি। শ্রম সংস্কার কমিশন বিশেষ শ্রম জনগোষ্ঠীর জন্য আলাদাভাবে সুনির্দিষ্ট কতগুলো সুপারিশ করেছে। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কতগুলো সুপারিশ হলো পরিচ্ছন্নতা কর্মীদের জন্য স্থায়ী চাকরি ও পরিচ্ছন্নতা কর্মী আবাসিক এলাকায় স্থাপন, কৃষিভিত্তিক শ্রমিকদের জন্য মৌসুমী কর্মহীনতা মোকাবেলায় সামাজিক নিরাপত্তা কর্মসূচি, চা শ্রমিকদের ভূমি অধিকার নিশ্চিত করা, চাতাল শ্রমিকদের ঋণ চক্র থেকে মুক্ত করতে সরকারি সহায়তা, রাত্রিকালীন কাজের জন্য নারী শ্রমিকদের নিরাপত্তা বিধান ও নিয়োগকারীর পক্ষ থেকে পরিবহন নিশ্চিত করা, ট্যানারি শিল্পে স্বাস্থ্য ও রাসায়নিক ঝুঁকি বিবেচনায় বিশেষ প্রশিক্ষিত কর্ম শ্রম পরিদর্শক নিয়োগ, এছাড়া বন্ধ শ্রমিকদের চাকরি স্থায়ী করা ও ঝুঁকি ভাতা প্রদান, জাহাজ ভাঙা শিল্পকে নিরাপদ করা, ইয়ার্ড ভিত্তিক সেফটি কমিটি ও এলাকা ভিত্তিক নিরাপত্তা কমিটি গঠন, পাথর ভাঙা শ্রমিকদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পাথর ভাঙা সাইটগুলোর তদারকি বৃদ্ধি, পরিবহন শ্রমিকদের নির্দিষ্ট কর্মঘণ্টা ও বিশ্রামের ব্যবস্থা করা, দোকান কর্মচারীদের জন্য কর্মক্ষেত্রের আশপাশে স্বাস্থ্যসম্মত টয়লেটের ব্যবস্থা, হকারদের নিবন্ধন ও পরিচয়পত্র প্রদান, রাইড শেয়ারিং, গিগ প্ল্যাটফর্ম কর্মীদের শ্রম অধিকার, ন্যায্য মজুরি ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য নিয়ন্ত্রক সংস্থা প্রতিষ্ঠা করা, বিশেষ মজুরি কাঠামো নির্ধারণ ও কোম্পানিগুলোর কমিশন যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা, অভিবাসী শ্রমিকদের জন্য দূতাবাসে পর্যাপ্ত জনবল ও বাজেটের ব্যবস্থা করা, অভিবাসী শ্রমিকদের কর্মপরিবেশ ও সমস্যাগুলি সরেজমিনে পর্যবেক্ষণ করা ইত্যাদি বিষয়গুলো রয়েছে। স্বাধীনতার পর এই প্রথম গঠিত শ্রম কমিশন যে সুপারিশ করেছে তার কি মূল্য থাকবে যদি না বাস্তবায়নের উদ্যোগ নেওয়া না হয়? অনেক ভালো কথা, ভালো আকাঙ্ক্ষার অপমৃত্যু হতে দেখা গেছে বাংলাদেশে। এবারও সেটাই ঘটবে যদি শ্রমিকদের আন্দোলন না থাকে। আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে তাই আহ্বান জানাই, আসুন শ্রমজীবী মানুষের স্বার্থ ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি। শ্রম সংস্কার কমিশনের সুপারিশগুলোর মধ্য থেকে এই মুহূর্তে কার্যকর করা, মধ্যমেয়াদে বাস্তবায়ন করা ও দীর্ঘমেয়াদে বাস্তবায়ন করার মতো বিষয়গুলো চিহ্নিত করে আন্দোলন করি। আপনাদের সুচিন্তিত মতামত ভবিষ্যৎ আন্দোলনে সহায়তা করবে বলে আমার আমাদের বিশ্বাস। আপনাদের সবাইকে ধন্যবাদ।